আসসালামু আলাইকুম বন্ধুরা, K R R auto life work চ্যানেলে স্বাগতম। যারা ড্রাইভিং জানেন এবং চাকরি খোঁজে আছেন তাদের জন্য সুখবর, কে আর অটো লাইফ ওয়ার্কের পক্ষ থেকে একজন অভিজ্ঞ একজন অভিজ্ঞ গাড়ির ড্রাইভার প্রয়োজন। ও গাড়িটা দেখতে পাচ্ছেন, এইরকমই কাজ হবে টুকটাক, এই পাইলেন শুকনো জায়গার কাজ হবে, ওই যে টেলার, এরকম কাজ হবে। আর এই গাড়ির মালিকের লোকেশান হচ্ছে গিয়ে মিলন মোড়। যদি কেউ চালাতে চান, বেতন আছে মাসে কুড়ি হাজার, ও খোরাকি আছে। এর পাশাপাশি আরও ওভার টাইম আছে। যদি কেউ যোগাযোগ করতে চাও, এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করো। গাড়িটা ভালোভাবে দেখো, কাওয়াসাকি বিসি সেভেন্টি ওয়ান।
হ্যাঁ, ড্রাইভার লাগবে।
আচ্ছা, কত বেতন কিরম কি আছে? তিরিশ। তোমার কি বারো মাস কাজ হবে?
আট মাস।
আট মাস। আচ্ছা, কাজ এরকমই, এই শুকনো জায়গায় এরকম পাইলেন টুকটাক পাক পুকুর এরকমই কাজ হবে, লোডিং এরকমই কাজ।
হ্যাঁ,
আচ্ছা, তোমার লোকেশান কোথায়? যদি যে কোনো ড্রাইভার আসতে চায় লোকেশানটা কোথায় আসবে?
ঢোলা থানা, রায়পুর, মিলানো।
রায়পুর মিলন মোড়।
হ্যাঁ।
তো সবাই দেখতে পাচ্ছ গাড়িটা, যে এই গাড়ি যদি কোনো কেউ চালাতে চাও, অভিজ্ঞ ড্রাইভার, মাইনে তিরিশ হাজার আছে। আর এই নাম্বারে যোগাযোগ করবে, একটা ড্রাইভার ইনি চাইছেন। গাড়ির কন্ডিশনও ভালো আছে।